আপনি কি কখনো ভেবেছেন, জীবনে বারবার ব্যর্থ হবার পরও কেউ কিভাবে বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা হয়ে ওঠে? আজ আমরা শুনব আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মায়ের অমূল্য কিছু বাণী, যা হয়তো আপনার জীবনটাকেও বদলে দিতে পারে।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
কখনো হাল ছাড়বেন না। আজ কঠিন, কাল আরও কঠিন, কিন্তু পরশুদিন হবে সফল। জ্যাক মা বলেন, জীবন কখনোই সহজ হবে না। আজ যে সংগ্রাম করছেন সেটাই আপনাকে গড়ে তুলছে। আজকের কষ্ট আগামী দিনের শক্তি। যারা পরশুদিনের জন্য অপেক্ষা করতে পারে তারাই সফল হয়। সুযোগের অপেক্ষায় বসে থাকবেন না, সুযোগ তৈরি করুন। অনেকে সুযোগের অভাব নিয়ে অভিযোগ করে, কিন্তু জ্যাক মার মতে সুযোগ জন্মায় আপনার চিন্তা ও কাজ থেকে। আপনি যদি চেষ্টা না করেন, কেউ এসে সুযোগ বানিয়ে দেবে না। আজ থেকেই ছোট একটা পদক্ষেপ নিন, সেটাই বড় সুযোগের দরজা হবে। শেখা বন্ধ করবেন না, কারণ দুনিয়া খুব দ্রুত বদলাচ্ছে। জ্যাক মা বিশ্বাস করেন, যে শেখা বন্ধ করে সে পিছিয়ে যায়। আপনি যেই কাজে থাকুন, প্রতিদিন নিজেকে একটু একটু উন্নত করুন। নতুন স্কিল শিখুন, নতুন আইডিয়া শিখুন। এটাই আপনাকে সামনে এগোতে সাহায্য করবে। ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা হল সফলতার শিক্ষক। জ্যাক মা জীবনে ৩০-এরও বেশি বড় ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। চাকরি পাননি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি, সব জায়গায় প্রত্যাখ্যাত হয়েছেন। কিন্তু তিনি থামেননি, কারণ তিনি জানতেন ব্যর্থতা তাকে শক্তিশালী করছে। আপনি যে ভুল করেছেন সেটাই আগামীবার আপনার সঠিক পথ দেখাবে। আপনার চারপাশের মানুষই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। জ্যাক মা বলেন, আপনি যাদের সাথে সময় কাটান তারাই আপনার চিন্তা বদলায়। যদি নেতিবাচক মানুষের সাথে থাকেন, আপনিও নেতিবাচক হবেন। সফল, ইতিবাচক, পরিশ্রমী মানুষের সাথে থাকুন, আপনার জীবনও উন্নত হতে শুরু করবে। আপনি যতই ছোট হন, বড় চিন্তা করতে শিখুন। জ্যাক মার শুরুটা ছিল খুব সাধারণ। কোনো বড় সুযোগ ছিল না, আর্থিক সামর্থ্যও কম ছিল, কিন্তু তার চিন্তা ছিল বড়। আপনিও বড় ভাবুন। হয়তো আপনার ক্ষমতা আজ সীমিত, কিন্তু আপনার স্বপ্ন সীমাহীন। জ্যাক মা বলেন, ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। যদি আপনি আজ ভেঙে পড়েন, তাহলে আপনার সম্ভাবনার দরজাটাই বন্ধ হয়ে যাবে, কিন্তু যদি ওঠেন, তাহলে আপনার ভবিষ্যৎ খুলে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, সফলতা তাদেরই হয় যারা চেষ্টা করতে থামে না।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।